আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি কফি ভাইরাল ফেসিয়াল, যেটা কিনা যেই জায়গায় লাগাবেন সঙ্গে সঙ্গে স্কিন পরিষ্কার ফর্সা উজ্জ্বলতা চলে আসবে। শীত চলে আসছে, স্কিনের রুক্ষ শুষ্কতা, স্কিন কালো হয়ে যাওয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে। তার সাথে বিয়ের দাওয়াত কিন্তু একের পর এক চলে আসছে। তো বিয়েতে যাওয়ার 5 মিনিট আগে আপনারা এই ফেসিয়ালটা করে স্কিনটাকে কিন্তু একদমই ফর্সা উজ্জ্বলতা নিয়ে আসতে পারবেন। এটা একটি ভাইরাল ফেসিয়াল, এটা নিশ্চয়ই অনেকে দেখেছেন। এই ফেসিয়ালটা করার পর আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন আপনার স্কিনটা কতটা উজ্জ্বল ফর্সা হয়ে গিয়েছে। কফি ফেসিয়াল করার জন্য প্রথমে কিন্তু আপনাদের এখানে কফি নিয়ে নিতে হবে। তবে যাদের কাছে ভিডিওটা ভালো লাগবে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি টিপসের ভিডিও শেয়ার করে থাকি, যেটা আমার স্কিনে আমি ব্যবহার করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের স্কিনে কোনো ক্ষতি হবে না। আর ঘরোয়া উপাদানগুলো আমাদের স্কিনের জন্য অনেক বেশি ভালো। তো আমি এখানে দেখতে পাচ্ছেন একটা কফি ডিব্বা নিয়ে নিলাম। আপনারা কিন্তু 5 টাকা বা 10 টাকা করে প্যাকেট পাওয়া যায়, সেটাও এখানে নিয়ে নিতে পারেন। মাত্র 5 টাকা দিয়েই কিন্তু আপনার স্কিনে 1000 টাকার ফেসিয়াল ঘরে বসেই করতে পারবেন। এখানে 1 টেবিল চামচ পরিমাণ নিতে হবে কফি পাউডার। কফি কিন্তু আমাদের জন্য খাদ্য হিসাবে যতটা কাজের, স্কিনের জন্য কিন্তু অনেক বেশি এটা কার্যকর। আর কফির সাথে এখানে নিতে হবে হাফ চামচের মতো চিনি। চিনি আমাদের স্কিনটাকে ভিতর থেকে হেলদি গ্লাস স্কিন করতে সাহায্য করে, স্কিনটাকে কোমল করে, স্কিনের উজ্জ্বলতা ফেরাতে সাহায্য করে। তার সাথে এখানে নিতে হবে হাফ চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেল না থাকলে সেক্ষেত্রে আপনারা এখানে অলিভ অয়েল অথবা সরিষা নারকেল তেল ব্যবহার করতে পারবেন। তার সাথে দিতে হবে এখানে হাফ চামচ পরিমাণ মধু। আমি এখানে হাফ চামচ পরিমাণ মধু দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিব। প্রথমে কিন্তু এটা মিশতে চাবে না, দানা দানা আছে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু এরকম দানা দানাই থাকবে কিছুক্ষণ, কিন্তু পরে কিন্তু একবারেই ভালোভাবে এটা একদমই মিশে যাবে। এই পর্যায়ে আমি হাফ চামচের মতো এখানে রোজ ওয়াটার দিয়ে দিলাম। রোজ ওয়াটার না থাকলে এখানে নর্মাল পানিও দিতে পারবেন। এবার ভালো করে একটু মিশিয়ে নিয়ে 2-1 মিনিটের মতো রেখে দিব। 2-1 মিনিট পর এটা একদমই গলে মিশে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু এটা পাতলা হয়ে যাবে। সেক্ষেত্রে এখানে বেসন ব্যবহার করব 1 টেবিল চামচ। বেসন আমাদের ত্বকের উজ্জ্বলতা আনতে সাহায্য করে, স্কিনে ফর্সা ভাব আনতে সাহায্য করে, স্কিনের গ্লো ফিরিয়ে আনতে সাহায্য করে, শীতে স্কিনকে কালো হতে দেয় না, রোদে পোড়া দাগ দূর করতেও সাহায্য করে। এখানে 1 টেবিল চামচ দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে।
তো আমি সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এতটাই কোমলভাবে একটি ফেসিয়াল তৈরি হয়ে গেল আপনার স্কিনের জন্য। এটা আপনারা বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠানে যাওয়ার 5 মিনিট আগে তৈরি করে স্কিনে লাগিয়ে নেবেন। দেখতে পারবেন আপনার স্কিনটা কতটা উজ্জ্বলতা চলে আসছে। তো ওইটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু ফেসিয়ালটা একদমই তৈরি হয়ে গিয়েছে। এবার প্রথমে ভালো করে স্কিনটাকে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পর আপনারা স্কিনে ঠিক এইভাবে লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পর আপনারা 20 মিনিটের মতো অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন চিনি কিন্তু এখনও পুরোপুরি গলে যায়নি, কিছুটা দাঁড়ার রয়েছে। ঠিক এই অবস্থায় ফেসিয়ালটা ব্যবহার করতে হবে। দেখতে পাচ্ছেন আমি আমার হাতে লাগিয়ে নিচ্ছি। এবার যে এখানে লেবুর খোসা বা কোনো একটা মাজনি বা হাত দিয়ে হইলেও ভালো করে মাসাজ করে ঘষে ঘষে স্কিনটাকে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পর নর্মাল পানি দিয়ে স্কিনটাকে ধুয়ে নেবেন। আমি হাতটা ধুয়ে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ যেই হাতে ব্যবহার করেছি আর যেটাই ব্যবহার করিনি তার পার্থক্য দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এই হাতে আমি ফেসিয়ালটা ব্যবহার করেছি, তারপরে কিন্তু নর্মাল পানি দিয়ে শুধু ধুয়ে নিয়েছি, আর এই হাতে আমি ব্যবহার করিনি। দেখেন নিশ্চয়ই বুঝতে পারছেন, আমি কিন্তু এটা 20 মিনিট রাখি নাই, সঙ্গে সঙ্গে দেখালাম। 20 মিনিট রাখলে আপনারা বুঝতে পারবেন এই ফেসিয়াল যেখানে লাগাবেন আপনার স্কিন পরিষ্কার হয়ে যাবে। আল্লাহ হাফেজ।